ঝাল ঝাল নাগামরিচের ঝালমুড়ি খাইতে সন্ধ্যায় চলে গিয়েছিলাম কালীবাড়ি। মানে ঘোরাঘুরি শেষ করে আমরা কালীবাড়ির দিকে আসছি। এখানে আমার মা বলতেছিল যে ঝালমুড়ি খাইয়া যাওয়ার জন্য, ঝালমুড়ি মানে আমার ছোট বোন খাবে এই জন্য। প্রথমে তো আমি ভাবছি যে খাবো না, না করতেছিলাম। কিন্তু ওনার ঝালমুড়ি বানানোর স্টাইল দেখে আমারও খেতে ইচ্ছা করতেছিল। এখানে দেখেন নাগামরিচ কাটতেছে। আর এই ধরনের ঝালমুড়ি আমি খেয়েছিলাম ঢাকায়, যখন আমরা ঢাকা থাকতাম স্কুলে যাওয়ার সময় এরকম ঝালমুড়ি দেখতাম, মানে উনি যে স্টাইলে বানাইতাছে। অনেক বছর আগের কথা, কিন্তু ওই ঝালমুড়ির কথা আমি এখনো ভুলতে পারি না। ওই ঝালমুড়িটা আমার অনেক পছন্দের ছিল। তো এখানে লেবু দিচ্ছে ঝালমুড়ি আর মোমোতে আমার লেবুটা অনেক বেশি পছন্দ, লেবুর ফ্লেভারটা। এখানে ওনাদের সিক্রেট একটা মশলা দিল আর চনাবুট, যেটা হচ্ছে আলু দিয়ে রান্না করা আর কি, ওইটা সাথে দিয়ে দিছে। আমি তো ভাবছি এইখানেই শেষ, তারপরে মুড়ি দিয়ে দিবে। পরে দেখতেছি যে ঘুগনি দিচ্ছে। সেম এটা ঢাকায়ও বানায়। আমার যে কি মানে মনে মনে আমি বললাম যে মিস না করে ভালোই হইছে। এটা আমি খেয়ে দেখব যে ঢাকার মতো লাগে কিনা। কিন্তু আসলে মুড়িটা অনেক বেশি মজা ছিল। আমি তো আবার কালীবাড়ি গেলে খাবো। একা গেলে খাওয়া হয় না, আমার একটু মানে লজ্জা লাগে। আমার মার সাথে গেলে আবার হাইটা হাইটা এটা সেটা আমি খাই। মাঝে মাঝে খাইতে না চাইলেও আমার মা জোর করে খাওয়ায় দেয়। কেন প্রথমে তো আমার ছোট বোনের জন্যই নিতে বলছিলাম, কিন্তু ওনার এই ঝালমুড়ি বানানোর স্টাইলটা দেখেই আমার খেতে ইচ্ছা করছে। তখন আমিও নিয়ে নিছিলাম। আর এখানে অনেক বেশি ভিড় ছিল। আমরা যখন দাঁড়িয়েছিলাম একদম চিপার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করতেছিলাম। মানুষের ভিড়ের জন্য সামনে আগানো যাচ্ছিল না। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সবাইকে এখানে দিচ্ছিল। আমিও ওয়েট করতেছিলাম কখন আমাদেরটা দিবে। এটা যে কি মজা! আমার তো মানে এখন আমি ভয়েস দিচ্ছি, এখন আমার আবার খেতে ইচ্ছা করতেছিল। একজনের পর একজন শুধু আসতেছিল। এইটা বসে ঠিক মসজিদটার অপোজিট, কালীবাড়িতে যে মসজিদটা আছে ওই মসজিদের অপোজিটে আর কি। আপনারা গেলেই দেখতে পারবেন অনেক বেশি ভিড়ও থাকে। আমার ছোট ভাই আবার একজনের ঝালমুড়ি ছাড়া অন্য কারো ঝালমুড়ি খায় না। একটা মানে ঝালমুড়িওয়ালা আছে, কিন্তু এই ঝালমুড়িটা অনেক মজা। এটা যদি খায় তো ওইটা ভুলে যাবে। ওইটাও মজা ভাই, কিন্তু এইটা আবার আলাদা লেভেলের স্বাদ। এখানে প্রথমে আমি আমার ছোট বোনকে দিয়ে দিছিলাম <clears throat> ওর ঝালমুড়িটা ওর হাতে। সন্ধ্যায় ঘুরতে গেলে আসলে এরকম স্ট্রিট ফুডগুলা খাইতেই বেশি মজা লাগে। কিন্তু আমি বের হই না আমার অলসতা বা কাজ থাকে এই কারণে। ঝালমুড়ি খাওয়ার শেষে তারপর আমরা চলে যাচ্ছিলাম বাসার দিকে। আর এইখানে ছিল জ্যাম। ওই সন্ধ্যার দিকে এরকম জ্যামই থাকে। আরও ছিল শুক্রবার, সবাই ঘুরে ফিরে অন্য দিক থেকে আসতেছি।